আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে নির্বাচন রিলেটেড কিছু সাম্প্রতিক তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে আর কিছু থাকবে গুরুত্বহীন জব পরীক্ষার জন্য, যেগুলো অতটা গুরুত্বপূর্ণ না, বাট চোখ বুলিয়ে নিব আমরা। এখানে ভোট কেন্দ্র রিলেটেড যে সাম্প্রতিক প্রশ্নগুলো আমরা দেখব এগুলো একেবারেই গুরুত্বপূর্ণ না, জাস্ট চোখ বুলিয়ে নিব। আর ভোটার সংখ্যা থেকে টোটাল ভোটারের সংখ্যাটা আমরা জেনে রাখবো, বাকিগুলো চোখ বুলিয়ে রাখবো। তবে গণভোট রিলেটেড সবগুলো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা এক পলকে প্রশ্নগুলো দেখে নিই। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করে কবে? উত্তর সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। চৌষট্টিটি জেলার তিনশো আসনে মোট ভোট কেন্দ্র কতটি? উত্তর বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। ত্রয়োদশ নির্বাচনে মোট ভোট কক্ষ থাকবে কতটি? মোট ভোট কক্ষ থাকবে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো উনচল্লিশটি, পুরুষদের জন্য এক লক্ষ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি, নারীদের জন্য এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুইটি। একটি ভোট কক্ষে গড়ে কতজন ভোট দিতে পারবে? উত্তর হচ্ছে তিন হাজার জন। অস্থায়ী ভোট কেন্দ্র থাকবে কতটি? অস্থায়ী ভোট কেন্দ্র থাকবে চোদ্দটি। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে কবে? উত্তর আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। দেশে মোট ভোটার কতজন? দেশে মোট ভোটার হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এই প্রশ্নটা মনে রাখতে হবে, একদম মুখস্থ রাখতে পারলে খুবই ভালো। রিপিট করতেছি, বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশত তিরাশি জন। দেশে মোট পুরুষ ভোটার কতজন? পুরুষ ভোটার হচ্ছে ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন। দেশে মোট নারী ভোটার কতজন? নারী ভোটার হচ্ছে ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন। এখানে দেখতে পাচ্ছি যে নারী ভোটারের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা কিছুটা বেশি। দেশে মোট তৃতীয় লিঙ্গের ভোটার কতজন? তৃতীয় লিঙ্গের ভোটার হচ্ছে বারোশো চৌত্রিশ জন, অর্থাৎ এক হাজার দুইশো চৌত্রিশ জন। বিশ্বের প্রথম নারীরা ভোটাধিকার লাভ করে কত সালে? উত্তর হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে। কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার লাভ করে? উত্তর হবে নিউজিল্যান্ডের নারীরা। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আরেকবার বলতেছি, বিশ্বে প্রথম নারীরা ভোটাধিকার লাভ করে আঠারোশো তিরানব্বই সালে। আর কোন দেশের নারীরা? উত্তর হবে নিউজিল্যান্ডের নারীরা। ভারতীয় উপমহাদেশে নারীরা ভোটাধিকার লাভ করে কবে? ভারতীয় উপমহাদেশে নারীরা ভোটাধিকার লাভ করে উনিশশো সাঁইত্রিশ সালে প্রাদেশিক আইনসভা নির্বাচনে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
গণভোট। আধুনিক গণভোটের সূচনা হয় কোথায়? আধুনিক গণভোটের সূচনা হয় ফ্রান্সে সতেরোশো তিরানব্বই সালে। ইম্পর্টেন্ট প্রশ্ন, আবারও বলতেছি, আধুনিক গণভোটের সূচনা হয় কোথায়? ফ্রান্সে সতেরোশো তিরানব্বই সালে। আনুষ্ঠানিকভাবে গণভোট শুরু হয় কোন দেশে? আগেরটা ছিল আধুনিক গণভোটের সূচনা হয় কোথায়, আর পরের প্রশ্নটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে গণভোট শুরু হয় কোন দেশে? আনুষ্ঠানিকভাবে গণভোট শুরু হয় সুইজারল্যান্ডে আঠারোশো আটচল্লিশ সালে। ইম্পর্টেন্ট প্রশ্ন, গণভোটের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে রেফারেন্ডাম, প্লেবিসাইট শব্দ থেকে উৎপত্তি। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় তিরিশ মে উনিশশো সাতাত্তর সালে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশে কতটি গণভোট অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়। একটি হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, আমরা দেখলাম যেটা একটু আগেই, তিরিশ মে উনিশশো সাতাত্তর। দ্বিতীয়টি হয় উনিশশো পঁচাশি সালে, তৃতীয়টি হয় উনিশশো একানব্বই সালে। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে গণভোট নিয়ে কবে আইন পাশ হয়? বাংলাদেশে গণভোট নিয়ে আইন পাশ হয় উনিশশো একানব্বই সালে। গণভোটের বিধান বাতিল হয় কবে? গণভোটের বিধান বাতিল হয় দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ পুনরায় বহাল হয়। প্রশ্নটা এইভাবে আসতে পারে যে গণভোটের বিধান বাতিল হয় কত সালে? তখন উত্তর হবে দুই হাজার এগারো সালে। আর যদি বলে গণভোটের বিধান বাতিল হয় কততম সংশোধনীর মাধ্যমে সংবিধানের, তখন উত্তর হবে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশে চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে কবে? বাংলাদেশে চতুর্থ গণভোট অনুষ্ঠিত হবে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ একই দিনে ভোট এবং গণভোট দুটি অনুষ্ঠিত হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আর এই প্রশ্নটার কারণেই কিন্তু বাকি প্রশ্নগুলো যেগুলো দেখলাম গণভোট নিয়ে, সেগুলো ইম্পর্টেন্ট হয়ে গেছে এখন। চতুর্থ গণভোট কোন বিষয় নিয়ে অনুষ্ঠিত হবে? জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয় নিয়ে। সরকার গণভোটের বিধান প্রণয়নকল্পে প্রণীত অধ্যাদেশ জারি করে কবে? উত্তর পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ পরীক্ষায় আসতে পারে। গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? উত্তর পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রশ্নটা গুরুত্বপূর্ণ। বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় কবে? উত্তর হচ্ছে এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন কমিশন প্রবাসীদের ভোট দেওয়ার জন্য কোন অ্যাপ চালু করে? উত্তর হচ্ছে পোস্টাল ভোট বিডি। এই অ্যাপ দিয়ে কতটি দেশের প্রবাসীরা নিবন্ধন করতে পারবে? উত্তর হচ্ছে একশো তেতাল্লিশটি দেশের প্রবাসীরা নিবন্ধন করতে পারবে এই পোস্টাল ভোট বিডি অ্যাপ দিয়ে। প্রথমবারের মতো চালুকৃত অ্যাপের মাধ্যমে প্রবাসী ছাড়া আর কারা কারা নিবন্ধন করতে পারবে, অর্থাৎ এই পোস্টাল ভোট বিডি দিয়ে কারা কারা নিবন্ধন করতে পারবে? উত্তর হচ্ছে নির্বাচনী কাজে নিয়োজিত ব্যক্তি, নিজ ভোট এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী ও আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা।
ভিউয়ার্স, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ এর ভিডিও আপলোড করা হবে এই Pathsala Ekhanei চ্যানেলটিতে। ভিডিওটি আপনার হোম পেজে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন। Thanks for watching this video.